একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হলো দলিলে সাক্ষী। বর্তমান দলিলে 1 নম্বর সাক্ষী, 2 নম্বর সাক্ষী এবং শনাক্তকারী, এই তিনটা পদের কথা উল্লেখ আছে। তো দয়া করে আপনজন ছাড়া কেউ সাক্ষী দেবেন না দলিলে। তার কারণ অনেক দলিল যদি আদালতে যায়, আজকে দলিল রেজিস্ট্রি হইলো, খুব সুন্দর কথা, কিন্তু এই দলিল নিয়ে কেস কাছারি শুরু হলো, আদালতে গড়াইলো, তাইলে এই সাক্ষীরও আদালতে জবানবন্দি দিতে যাইতে হবে। তখন সে যদি চাকরি করে, ওই চাকরি থুয়ে তার যাইতে হবে, ব্যবসা করে ব্যবসা থুয়ে যাইতে হবে, কাজ বাজ থুয়ে যাইতে হবে। সকাল 9টায় আদালতে যাইতে হবে আর বিকেলে ফেরত আসতে হবে। দেখা গেল ওই দিনকে গেলেন আদালতে, আদালতে ওই দিনকে কেস আপনার উঠলো না। এইভাবে কত পাক যে আপনার দিতে হবে, আর এই খরচ কেউ বহন করে না, যার যার বাঁচার জন্য তার তার পকেটের খরচ দিয়ে দৌড়ে যাইতে হয়। এ গেল এক কথা। এরপরে আপনার আর একটা মর্টগেজের সাক্ষী আছে। মর্টগেজ দলিলে যদি আপনি সাক্ষী হন, আর সেই সাক্ষী যদি সেই দলিল মর্টগেজ গ্রহীতা যে টাকা ব্যাংক থেকে নিল উনি যদি মারা যায়, তাইলে ওনার এই ব্যাংক তো আর ছেড়ে দেবে না, ব্যাংক সবাই বিরুদ্ধে কেস করবে, আপনার সাক্ষীর নামেও কেস করবে। অনেক কিছু শোনাই খুব ভালো, ঠান্ডা, কোনো কিছু হবে না, এটা সই করে দাও, কিন্তু এর পরিণতি ভালো না। এই জন্য আপনারা আপনজন ছাড়া, নিজ লোক ছাড়া এই সমস্ত কাজে যাবেন না। কেন গাঁটির খেয়ে আপনারা ঝামেলায় পড়বেন? যার আত্মীয় স্বজন সে বয়ে বেড়াবে ঝামেলা। আমি আপনারে তেমন চিনি না ভাই, এটা সাক্ষী দেন, আপনি লাভ দিয়ে সাক্ষী দিলেন, এটা ঠিক করবেন না।